আর বানেশ্বরের ঐতিহ্যবাহী দিঘির ঐতিহ্যবাহী কচ্ছপ মোহনকে রক্ষার জন্য তৎপর হলো এলাকার বাসিন্দারা এবং মোহন রক্ষা কমিটি। এই মোহন কচ্ছপ কোচবিহার বানেশ্বর মন্দিরের এবং এই বানেশ্বরের এক অন্যতম ঐতিহ্য এবং প্রতিনিয়ত দেখা যায় যে এই কচ্ছপগুলো রাস্তা পারাপার করার সময় বিভিন্ন গাড়ির চাকার তলায় চাপা পড়ে যায় এবং বিভিন্নভাবে দুর্ঘটনাগ্রস্ত হয় এবং দিনে দিনে ক্রমেই এই কচ্ছপের সংখ্যা কমে যাচ্ছে। তাই এলাকার বাসিন্দারা এবং মোহন রক্ষা কমিটি এই কচ্ছপগুলোকে বাঁচানোর জন্য লাগাতার তৎপর রূপে কাজ করছেন। আজ এই কচ্ছপগুলোকে রক্ষার জন্যই রাস্তার ধারে বাতি লাগানো হলো, কারণ যাতে গাড়ি পারাপার করার সময় গাড়ির চালকরা অন্তত এই কচ্ছপগুলোকে দেখতে পারে এবং কচ্ছপগুলোর জন্য গাড়ির স্পিড কমাতে পারে। এই জন্যই এই তৎপরতা আজকে লক্ষ্য করা গেল।
আমরা মানে গাড়ির গতি যেন কম করা যায় তার ব্যবস্থা করব। আপনাদের মাধ্যমে, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রত্যেক মানুষকে অনুরোধ করব, বানেশ্বর দিয়ে যখন যা আপনারা যাবেন, গাড়ি একটু আস্তে চালাবেন। এই বর্ষায় ওরা উঠবে, যাবে, পারাপার করবে, তাদেরকে আটকানোর কোনো গতি নেই। এটা যেহেতু জাতীয় সড়ক বা রাজ্য সড়ক, গাড়ির গতিবেগটা বেশি থাকার কারণে রাস্তা যেহেতু ভালো হয়েছে, অনেক মোহনের মৃত্যু হচ্ছে, ছোট মোহনের মৃত্যু হচ্ছে, বড় মোহনেরও মৃত্যু হচ্ছে। আপনারা একটু সাবধানে চালাবেন, তাহলে মোহনগুলো বাঁচবে। এবং এই মোহনের নাম ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জায়গা থেকে মোহন দেখবার জন্যে পর্যটকরা আসে। পর্যটন ব্যবস্থা যেন আগামী দিনে আরও সুদৃঢ় এবং ভালো হয় তার চেষ্টা আমরা সবসময় করছি। মোহন রক্ষা কমিটির তরফ থেকে আমাদের থাকবে এবং আগামী দিনে আমাদের আরও কিছু পরিকল্পনা আছে, সেই পরিকল্পনাগুলো করব। সকলকে ধন্যবাদ জানাই। এবং এই আলোর ব্যবস্থা যতটা আমরা করতে পারলাম, আরও যদি গ্যাপ ট্যাপ থাকে সেগুলো আমরা করব। ধন্যবাদ।